খেলা শেষে ড্রেসিং রুমে ফেরার পথে মেহেদী হাসান মিরাজকে উদ্দেশ্য করে তাইজুল ইসলাম মজা করে বলেন, ক্রিকেটের সাথে বে'ঈ'মানি করলি। কেন তাইজুল একথা বললেন, কি হয়েছিল, চলুন সেই গল্পে ফেরা যাক। তাইজুলের করা ইনিংসের চৌষট্টিতম ওভারের পঞ্চম বলটি মিরাজ ডিফেন্স করতে গিয়ে ব্যাটে বলে সংযোগ করতে না পারায় বল চলে যায় উইকেট রক্ষক লিটন দাসের গ্লাভসে। সাথে সাথে বলার, কিপার ও ফিল্ডারদের জোরালো আবেদন, কিন্তু সেই আবেদনে আম্পায়ার কর্ণপাত করেননি। আম্পায়ারের সিদ্ধান্তে অবাক হয়ে মিরাজের সাথে কিছুটা মজা করেন ফিল্ডাররা। এখন প্রশ্ন হচ্ছে, মিরাজ কি আউট হয়েছিলেন? উপর থেকে বোঝার কোনো উপায় নেই, তবে জাকের আলীর রিয়্যাক্ট দেখে বোঝার কথা বলটি ব্যাট স্পর্শ করেছে কিনা। হয়তো মিরাজের ব্যাটে বল স্পর্শ করেছে বলেই তার এমন রিয়্যাক্ট ছিল, কিন্তু আম্পায়ার হয়তো ক্লিয়ার কোনো সাউন্ড না শোনায় এমন সিদ্ধান্ত নেন, যা বোঝা যায় লিটন দাসের সাথে আম্পায়ারের এই দৃশ্য দেখে। সে যাই হোক, প্রস্তুতি বলেই এই আউট নিয়ে ক্রিকেটাররা খুব একটা সিরিয়াস নন। প্রস্তুতি ম্যাচে এমন দৃশ্য হর হামেশাই ঘটে থাকে। Salman Abdullah, sports and news.